হ্যালো বন্ধুরা, যাদের বাজাজ পালসার abs বাইক লাগবে, মানে অনেকেই abs বাইক আসলে পছন্দ, কিন্তু আসলে পাওয়া যায় না, খুবই আনকমন abs পালসার, কালো লাল গ্লোসি কালার। তো যাদের এই বাইকটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। বাইকটা কিন্তু খুবই কম পাওয়া যায়, যেহেতু আসলে সেকেন্ড হ্যান্ড বাজারে খুবই কম, কিন্তু চাহিদা বেশি। তো সেক্ষেত্রে কিন্তু মানে অল্প দিনেই গাড়িগুলো কিন্তু সেল মানে হয়ে যায়। আর যাদের আসলে দরকার হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর লোকেশন কিন্তু ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার, তো অবশ্যই আসবেন। হ্যালো ফ্রেন্ডস, যাদের abs পালসার লাগবে, অনেক ভাই ব্রাদারই আসলে একটা শখ যে গাড়ি কিন্তু কিনবো পালসার, ডাবল ডিস্ক হতে হবে এবং abs থাকতে হবে। তারপরে মোট কথা হচ্ছে যে মানে বর্তমান যে লাইসেন্স করা যারা পায় তারা কাগজও করা থাকতে হবে। এটা হচ্ছে মূল কথা। অনেকেরই আসলে পছন্দ যে একটা গাড়ি কিনবো, নাম্বার করা থাকবে। তো এটা হচ্ছে একটা Bajaj Pulsar double disc dual channel ABS, ফরিদপুরের নাম্বার করা, 2022-এর মডেল। যাদের আসলে একটা 22-এর মডেলের পালসার গাড়ি দরকার হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর লোকেশন কিন্তু ফরিদপুর সদর, খলিলপুর বাজার। চাইলে কিন্তু আপনারা সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকগুলো আপনারা পারচেস করতে পারবেন। তো যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই একটু লাইক দেবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন দেখাবো সুন্দর একটি বাইক। তো ফ্রেন্ডস, আপনাদের সামনে হাজির হলাম বাজাজ পালসার abs একটা মোটরসাইকেল নিয়ে। এই বাইকটা কিন্তু ডুয়েল ডিস্কের abs, ঠিক আছে। তো abs বাইকের কিন্তু এই শোকআপটা কিন্তু একটু ভিন্ন কোয়ালিটি থাকে, আপনারা অনেকে চিনেন মানে বুঝে থাকেন, এটা কিন্তু শোকআপটা কিন্তু একটু ভিন্ন কোয়ালিটি থাকে, ঠিক আছে। আপনারা যারা আসলে ভিডিও দেখছেন অবশ্যই অবশ্যই ভিডিও ফুল দেখার চেষ্টা করবেন। ফুল না দেখলে কিন্তু আপনারা গাড়িটা কিন্তু বুঝতে পারবেন না যে কি কন্ডিশন রয়েছে। তো বাইকের যদি আপনাদেরকে ট্যাঙ্কের কন্ডিশনটা দেখাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন খুবই সুন্দর। এটা হচ্ছে ট্যাঙ্ক, ফুয়েল ট্যাঙ্ক। তো একটা বাইকের কিন্তু আসলে ফুয়েল ট্যাঙ্কই হচ্ছে মানে একটা সৌন্দর্য। তো আপনারা যদি আসলে হ্যান্ডেল বারটা দেখাই, ডাবল ডিস্ক পালসারে কিন্তু হ্যান্ডেল বারটা অনেক সুন্দর, ধরে মানে বসে কিন্তু সেই একটা ফিল পাওয়া যায়। আর বাইকটা যদি দুইটা চাবি কিন্তু বাইকটার সাথে রয়েছে, এবং বাইকটা চলেছে হচ্ছে 12,314 কিলোমিটার, একদম জেনুইন চলা। আর এই বাইকটা কিন্তু সুপার কন্ডিশনে রয়েছে। আর বাইকটা যদি আপনাদেরকে নাম্বারটা দেখাই, ফরিদপুর ল 123168, এটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। আর যদি আপনাদেরকে পেছনের চাকাটা দেখাই দর্শক দেখুন, এই টাইপের হবে, বিস্কুট বিটের চাকা। তো এগুলা হচ্ছে আনকমন। তো যাদের আসলে সেকেন্ড হ্যান্ডের ভিতরে একটা বাজাজ পালসার বাইক লাগবে ডাবল ডিস্কের, আপনারা কিন্তু দেরি না করে অবশ্যই অবশ্যই অতি দ্রুত যোগাযোগ করবেন। তো বাইকটা যদি আপনাদেরকে ইঞ্জিনটা দেখাই দর্শক দেখুন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে ইঞ্জিনটা, একটা নাটেও হাত দেওয়া হয় না, এটা হচ্ছে গ্যারান্টি। সুপার কন্ডিশনের abs পালসার ডাবল ডিস্ক। তো বাইকটা যদি আপনাদেরকে সামনে থেকে দেখাই, মানে মাথার কন্ডিশন দেখুন এই টাইপের হবে, কোথাও কোনো স্পট আপনারা পাবেন না। যেহেতু মানে 12,000 কিলো গাড়ি চলেছে, সেক্ষেত্রে কিন্তু 12,000 কিলো চলা একটা বাজাজ পালসার গাড়ি কিচ্ছুই হয় না। তো একটা গাড়ি বাজাজ পালসার গাড়ি 10,000 কিলো চললে কিন্তু জ্যাম ছাড়, আপনারা অনেক কিছু জানেন। এটা হচ্ছে গাড়িটার সামনের চাকার কন্ডিশন দেখুন, তো দর্শক, এই বাইকটা দেখতে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার, ঠিক আছে। তো যেহেতু ডুয়েল চ্যানেল এবিএস, সেহেতু এখানে কিন্তু এবিএস এর সেন্সর রয়েছে। আর ব্যাক প্যানেলের কন্ডিশন যদি দেখায় আপনাদেরকে, দেখুন এই টাইপের হবে, দেখুন খুবই সুন্দর। আর যদি আপনাদেরকে বাম সাইডের ইঞ্জিন কন্ডিশনটা দেখায় দর্শক, দেখুন এই টাইপের হবে। আর বাজাজ পালসার গাড়ি কিন্তু হরেনটা কিন্তু একদম মাথা নষ্ট। তো এই হচ্ছে মজার ব্যাপার, আপনাদের দেখানোর চেষ্টা করলাম বাজাজ কোম্পানির বিখ্যাত Bajaj Pulsar ABS double disc dual channel ABS। তো গাড়িটা হচ্ছে 2 বছরের নাম্বার করা, 2024 কমপ্লিট আছে। আপনারা মানে এই বছরে কাগজের মেয়াদ রয়েছে, তো চাইলে কিন্তু আপনারা ওনারশিপ চেঞ্জ করে যে কোনো জেলায় নিয়ে চালাইতে পারবেন। আর এই গাড়িটা মাইলেজ পাবেন পার লিটারে 45 থেকে 48, আর top speed পেয়ে যাবেন 120 কিলোমিটার পার আওয়ার। আর যেহেতু 2022 সালের মডেল আপনারা জানেন, আর 2024-এও কিন্তু এই সেম মডেলটি রয়েছে বাংলাদেশের বাজারে। তো ফ্রেন্ডস, বাইকটা কিন্তু স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখাবো, দেখেন। তো দেখেন একটা করে মানে সাউন্ড বিট কিন্তু একদম গোনা যাচ্ছে, টন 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 শব্দ হচ্ছে। তো এটা হচ্ছে Bajaj Pulsar double disc ABS একটা bike, black red glossy colour, ঠিক আছে। তো আপনাদের সামনে দেখানোর চেষ্টা করলাম একটা বাজাজ কোম্পানির বিখ্যাত এবিএস পালসার একটা বাইক। ওকে, তো ফ্রেন্ডস, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম বাজাজ পালসার একটা ডাবল ডিস্ক এবিএস বাইক। তো আসলে পালসার গাড়ি কিন্তু একটা গাড়ি, যেহেতু আসলে বাংলাদেশের বাজারে 2007 সাল থেকে রাজ করে আসছে, তো অনেকেরই পছন্দ। তো যাদের আসলে একটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। দেখতে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার। আর যারা আসলে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান আপনারা কিন্তু অবশ্যই নিতে পারবেন। আর প্রাইস নির্ধারণ করেছি 1,80,000 টাকা, এটা হচ্ছে আস্কিং প্রাইস। তবে আসবেন, দেখবেন, চালাবেন, কথাবার্তা বলার সুযোগ আছে। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক দেবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।